العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুআজ্জিজ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত জাকিরিন শাকিরিন ভাইয়েরা, আমি আসলে এই মজলিসে সবার থেকে নগণ্য। এই মজলিসে যদি লক্ষ্য করা যায়, পাকের ঘর থেকে শুরু করে যত জায়গায় যারা আছে উপস্থিত, প্রত্যেকেই কোনো না কোনো মাদ্রাসার মুহাদ্দিস মুফতি সাহেব। তাদের তুলনায় আমি অনেক নগণ্য। বড়দের পক্ষ থেকে বলা হয়েছে কিছু বলার জন্য। যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আমার শেখ ও মুর্শিদের নেক নজর, আপনাদের দোয়া থাকে, দুই একটি কথা বলবো। আসলে আমরা প্রত্যেকেই এই মজলিসে আসছি একটা পিপাসা নিয়ে। আমিও আপনাদের মতো পিপাসা নিয়ে এসেছি। আমাদের যদি মনোযোগ থাকে যে এখানে কেন আসলাম, কি নিয়ে বাড়ি ফিরে যাব, এই যে একটা নিজের দেমাগ ধ্যান যদি এরকম থাকে, কেন আসলাম, কি নিয়ে যাব। আমরা হয়তো অনেকেই হযরতকে বছরে একবার দেখি এই মজলিসে আসলে, আর আমাদের সাথে দেখা হয়।
তাহলে হযরতের মুখ থেকে যে নসিহতগুলো আমরা শুনবো, ইনশাআল্লাহ এই 3 দিনের আমাদের মেহনত আর কষ্টের দ্বারায় আমরা প্রত্যেকেই আমাদের তৃষ্ণা মিটিয়ে আমরা বাড়ি ফিরতে পারবো। আমরা শুধু এখানে ঘুমানোর জন্য, আরাম করার জন্য আসি নাই, আসছি হযরতের মুখ থেকে কিছু শোনার জন্য। তো মেহেরবানি করে আমরা ঘুমাই যেন না পড়ি, যতক্ষণ পর্যন্ত কথা আলোচনা চলে ততক্ষণ আমরা যেন মনোযোগ দিয়ে শুনি। আল্লাহু আকবার। আসলে ভাই, আমরা তো মুরব্বীদের কাছে এসেছি কিছু শিখার জন্য। যেমন এরকম একটা কথা আছে, আল মুসলিমু মিরাতুল মুসলিম, মুসলমান মুসলমানের জন্য আয়না স্বরূপ। আপনি যদি আয়নার কাছে যান তাহলে দেখতে পাবেন আপনার চোখের মধ্যে কেতুর, গালে দাগ, কপালে মাটি, কিন্তু আয়নার মুখ নাই। আয়না যে আপনাকে বলবে, সে আয়নার কোনো মুখ নাই। আপনি দাঁড়ানোর সাথে সাথেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার এই এই সমস্যাগুলো আছে। আমরা মুসলমান ভাই একে অপরের কাছে আয়নার মতো। আমরা যখন আমাদের বড়দের কাছে যাব, তো অটোমেটিক ভাবেই বড়দের যে চলা চরিত্র, বড়রা যেভাবে চলে, যেভাবে উঠে, যেভাবে বসে, যেভাবে পোশাক, সব কিছুই বড়রা আমাদেরকে বলবে না, কিন্তু আমরা দেখে দেখে সব কিছুই আমার এই 3.5 হাত বডির মধ্যে ফিট করতে পারব। আমি আপনাদের সামনে কোরআনের এক টুকরা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো।
ইমানদার তো আমরা ইমান এনেছি, কিন্তু ভয় কাকে করব? যেহেতু আমরা ইমানদার, কি ভয় করব? ভয় করা হলো আল্লাহর হুকুমগুলি মানি চলা। নামাজ আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম, হজ আল্লাহর হুকুম, যাকাত আল্লাহর হুকুম, বিবি পর্দা করা আল্লাহর হুকুম, হারাম ছেড়ে দেওয়া আল্লাহর হুকুম, হালাল খাওয়া আল্লাহর হুকুম, সুদ না খাওয়া আল্লাহর হুকুম, সুদ না দেওয়া আল্লাহর হুকুম। এই যে হুকুমগুলো আল্লাহ তাআলার আছে, এগুলা মানি চলা, এটাই হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। আমরা তো অনেক কাজ করি, কিন্তু আল্লাহকে যে ভয় করি, এই ভয় করাটা আমাদের অন্তরে আসে না। ভয়টা আমাদের অন্তরে আসতে হবে। যেমন একটা ঘটনা বলি, মুরব্বীরা বলছে সেই কথাটাই নকল করতেছি। এক যুবক জঙ্গলে গিয়ে ইবাদত করতেছে, আল্লাহর উপাসনা করতেছে জঙ্গলে। বহুদিন থেকে সে জঙ্গলে থাকে, ছোট ঝুপড়ি করে ঘর বানাইয়ে ওখানে আল্লাহর ইবাদত বন্দিগি করে। আগেরকার যুগে তো জমিদাররা ছিল, বড় বড় পয়সাওয়ালারা ছিল। একদিন এক জমিদারের মেয়ে ওই জঙ্গলে গেছে ভ্রমণের জন্য। হঠাৎ এমন এক ঝড় তুফান শুরু হয়েছে, তার সঙ্গী সাথীরা একটা একদিকে চলে গেছে, সে একা হয়ে গেছে। সে খুঁজতে খুঁজতে কোথায় যাবে, যাই দেখে যে একটা ঝুপড়ি ঘর, ওখানে যাই দেখে একটা যুবক। যুবকরে বলল, ভাই এখন তো আমি বিপদে পড়ছি, রাত্র হয়ে গেছে, তুমি আমাকে একটু আশ্রয় দাও। বলল যে দেখো, আমি একজন পুরুষ যুবক, তুমি একটা মহিলা, এটা কিছুতেই সম্ভবপর নয় তুমি যে আমার এই কুঠুরির মধ্যে থাকবে। মেয়েটা বলল যে ভাই দেখো, তুমি যদি আমাকে তোমার এখানে আশ্রয় না দাও তো বাঘ ভাল্লুক আমাকে খেয়ে ফেলবে। যুবক চিন্তা করলো, কথাটা তো সত্য, দেখা যাক তাকে আমার কুঠুরিতে আশ্রয় দিই।
মেয়েটাকে কুটিরের মধ্যে আশ্রয় দিল আর শর্ত লাগাই দিল, দেখো তুমি ওই কুটিরের ওই কোণে থাকবে আর আমি এইদিকে থাকবো, তুমি আমার দিকে তাকাইতে পারবে না, আমিও তোমার দিকে তাকাবো না, দুইজন এইভাবে থাকতে হবে। কিন্তু আমাদের তো পরম শত্রু হইল শয়তান, সে আর চুপ করে থাকতে পারতেছে না। যুবকরে যাই ফুসানে শুরু করছে, এ যুবক, এত বড় একটা সুযোগ পাইলা, একা একা কুটুরের মধ্যে তুমি কি করে চুপ করে বসে আছো? ওই মহিলাটা তো ওখানে আছে, এত সুন্দরী মেয়ে, ওর সাথে কিছু আলাপ আলোচনা করো, কথাবার্তা বলো। শয়তানের অশ্বাসায় যুবকের মন ওইদিকে ঘুরে গেল। যখন মনের মধ্যে এরকম আসলো যে আসলে তো আমি তার সাথে বসি সময়টা কাটাইতে পারবো, তারপরে তার মনে চিন্তা আসলো, আমি যে একটা বেগানা মেয়ের সাথে বসে কথা বলবো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে যে শাস্তিটা দিবে, এই শাস্তি কি আমি বহন করার যোগ্যতা আমার আছে কিনা আমি একটু দেখি। তো সে চিন্তা করলো, আমার সামনে তো আর কিছুই পাই না, একটা মোমবাতি আছে, আমার হাতটাকে একটু মোমবাতির ভিতরে ঢুকাই দিয়ে দেখি আমি কি জাহান্নামের আগুনটা সহ্য করতে পারবো না পারবো না। মোমবাতির মধ্যে হাতকে একটা আঙ্গুল ঢুকাই দিছি, হাতের আঙ্গুল পুড়ে পুড়ে গেছে। ও স্বাভাবিক একটা মোমবাতি, তার এত বড় শক্তি যে আমার হাতটাকে জ্বালায় ফেলছে, আমার সমস্ত শরীর তো ব্যথায় হয়ে গেছে। সে ওই দিক থেকে ফিরে গেছে। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। এই মহিলার সাথে কি করে আমি আলাপ করব? কিছুক্ষণ পরে শয়তান আবার তাই তাকে এরকম অসফা দেওয়ার শুরু করছে, আবার তার মন এদিকে ঘুরে গেছে, সে আবার তার হাতটাকে মোমবাতির মধ্যে দিয়ে দিয়েছে, হাতের আঙ্গুল জ্বলে গেছে, বলল যে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। এই মহিলার দিকে আমি কি করে তাকাবো? একটা নয়, দুইটা নয়, সারা রাত্রে 10টা আঙ্গুল সে এইভাবে জ্বালায় ফেলছে। ইত্তাকুল্লাহ, এর নাম হলো আল্লাহর ভয়।
সকাল হলো, মেয়েকে বলল, যাও তুমি তোমার পথে চলে যাও। মেয়েটা তার গন্তব্যস্থানে চলে গেছে। অনেকদিন সে এরকম এই জঙ্গলেই ইবাদত করতেছে। হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে খানা আসতো, এই খানা আর আসতেছে না। উপবাস, একদিন, দুই দিন, তিন দিন না খাইয়ে আছে। পরে চিন্তা করলো, এখন কই যাই? তো জান বাঁচানোর জন্য তো আমি কি হারাম ভক্ষণ করতে পারি, যে আমার জানটা যেন বাঁচে। তো ঠিক আছে, আমি একটা, তার মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে এই যে পাশে বাড়ি আছে জমিদারের বাড়ি, ওই বাড়িতে যাইয়ে চুরি করে তার যে পাতিলায় ভাত আছে বা কিছু আছে ওগুলা খেয়ে ফেলবো, আমার পেট পুরো হয়ে যাবে। সে এই বুদ্ধি তার মাথায় ধরলো। যাইয়ে ঘরের নিচে দিয়ে শিং করলো, ঘরের ভিতরে ঢুকছে। ঢুকার পরে দেখে যে রুটি আছে, মাছ ভাজি করে রেখে দিয়েছে, রুটির মধ্যে মাছ নিয়েছে। ইত্তাকুল্লাহ, আমি যে আজকে হারাম খাবো, এই হারাম দিয়ে আমার শরীরকে গড়বো, এই হারামের শরীর নিয়ে আমি তো জান্নাতে যাইতে পারবো না। সেই রুটিগুলাকে জায়গায় রেখে বাইরে চলে আসছে। বাইরে আসার পরে ফজরের আজান হয়েছে, মসজিদে গেছে, নামাজ পড়তো, নামাজ পড়তেছে। এই দিক দিয়ে মানুষে দেখতেছে জমিদারের বাড়ির শিং খুদে ঘরের ভিতরে চোর ঢুকছে, চিৎকার বাক্কার শুরু হয়েছে, খোঁজ করতেছে, দিয়ে দিল। সে বলতে চায়, খোদা, যে জিনিসটা আমি হারাম মনে করে খাই নাই, আজকে তুমি আমাকে সেই জিনিসটাই খাওয়াইতেছ। তারপর সে খাওয়ার পরে দিয়ে পারবো না, পারবো কি পারবো না। মহিলাটা বলল, দেখো তুমি যে যুবতীটাকে দেখো নাই চোখে, তোমার এই 10টা আঙ্গুল পুড়ে ফেলছো, আমি এই যুবতী মহিলা। এর নাম হলো ইত্তাকুল্লাহ। আজকে যদি আমরা প্রত্যেকেই যেই কোন শরীয়ত বিরোধী কাজ আসে আর তাকে যদি বলি ইত্তাকুল্লাহ, এটা আল্লাহর ভয়, এটা আমি করতে পারবো না, এটা করলে আমার জাহান্নামে যাইতে হবে, তাহলে কখনো আমাদের থেকে এরকম গুনার কাজ আসবে না। আর আয়াতের শেষ অংশ হলো যা ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যবাদীদের সাথে চলো, নেককার, পরহেজগার, মুত্তাকিদের সাথে চলো। একটা হলো আল্লাহকে ভয় করা, আর একটা হলো আল্লাহওয়ালাদেরকে সাথে চলা। যার কারণে আজকে আমরা এই দিঘির পাড়, পদ্মা নদীর পাড়ে কুয়াশার মধ্যে আসছি। আমাদের শেখ ও মুর্শিদের মুখ থেকে কিছু বাণী শুনবো। আর এই পুরাটা বছর আগামী মাহফিল পর্যন্ত আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমরা এটাকে ঠিক করব। আমাদের শেখ আমাদেরকে এই কথা বলছেন, এমনি চলার জন্য বলছেন, এই আমল করার জন্য বলছেন। সত্যিই যদি আমরা এইভাবে চলতে থাকি, ইনশাআল্লাহ একদিন যখন বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করানো হবে, সেদিন আমাদের আমলের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। আর যদি আমরা শুধু দেখার জন্য আসছি, কানে শুনছি, এই জন্য যদি এই দিঘির পাড় আসি, আমাদের কোনো ফায়দা হবে না। আমরা হজরতের সাথে হাত দিয়েছি, আমরা হজরতের তালেবুল ইলম, ছাত্র। ছাত্র দুই রকম। একটা হইলো ধরেন না, আমরা যেটা বুঝি এই ভাষায় আম খাস বুঝি, একবারই নিকট ছাত্র। আমরা হাত দিয়েছি শুধু, বাস এতটুকুর মধ্যে আমাদের শেষ, এটা হইলো আম। আরেকটা হলো হজরতের হাতে হাত দিয়েছি, হজরতের উঠা বসা চলা ফিরা কাজকর্ম যত কিছু আছে সব কিছুর নমুনা হজরতের মতো, এটা হইল সার্গিতে খাস। আমরা পুরা কাজ হজরতের চলাফেরাকে আমাদের আয়ত্তে যখন আনতে পারবো, তো আমরা খাস সার্গিত হইতে পারবো। এই জন্য চেষ্টা করব খাস হওয়ার জন্য, আম না। শুধু ছাত্র হলে চলবে না, খাস ছাত্র হইতে।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। আমরা এই মজলিসে আসছি যেন এই মজলিস থেকে আমরা কিছু নিয়ে যাইতে পারি, সেই তৌফিক দান করে। তো সকালবেলা সবাই তো ঘুমাই পড়তেছে, আমাদের ভাইরা ইনশাআল্লাহ আপনাদেরকে আজকের দিনের কর্মসূচি শুনাই দিবে, কি কি কাজ করতে হবে আজকে। তো ঘুমাই থাকলে তো শোনা যাবে না, তো কি কাজ করবেন আপনি? ঠান্ডা তো এই জন্য গলা বসে গেছে কথা বলতে।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।